নমস্কার বেবি, কেমন আছো?
I'm fine. What about you?
আমি
জীবন চলছে না আর সোজা পথে, বেঁচে গেছি বলি হতে হতে।
What? আচ্ছা বেবি, আমি শুনলাম যে তোমার বাড়িতে সানডেতে মা বাবা কেউ থাকবে না।
হ্যাঁ, ওরা ইমনের কনসার্টে যাচ্ছে।
তার মানে তুমি ঘরে একলা? আমি কি আসবো?
না।
কেন?
এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস।
আচ্ছা বেবি, তুমি গ্রিন ফ্ল্যাগ না রেড ফ্ল্যাগ?
আমি পার্পল ফ্ল্যাগ।
পার্পল কেন?
আজ নীল রঙে মিশে গেছে লাল।
এই শোন, তুই না নিজেকে রূপম ইসলাম ভাবা বন্ধ কর, ঠিক আছে? নিজের ডিলুলু ওয়ার্ল্ড থেকে বেরো।
এ গুরুদেবের নাম নিবি না, ঠিক আছে? আমি কোনোদিনও চাইলে গুরুদেব হতে পারবো না, কিন্তু আমি গুরুদেবের ভক্ত।
তুই থাক তোর গুরুদেবের কাছে, আমি যখন তোর জীবন থেকে চলে যাবো না, তোর জীবন কাঁটা তারে ভরে যাবে।
স্বভাবে আমি কাঁটা তারে সুখী, এই কুয়াশাতে উকি দিয়ে।
ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।